আসসালামু আলাইকুম। আপনারা কি হিট স্ট্রোক সম্বন্ধে কোনো কিছু শুনেছেন? হিট স্ট্রোক কিন্তু স্ট্রোক না। হ্যাঁ, অনেক রোদের কারণে, গরমের কারণে, হিটের কারণে যে মাথা ঘুরিয়ে পড়ে যায়, এটাই হচ্ছে হিট স্ট্রোক। তবে এটা অনেকক্ষণ ধরে যদি চলে তাহলে এটা জীবন বিপন্ন করতে পারে। তো চলুন আমরা জেনে আসি যে হিট স্ট্রোক থেকে কেমনে মুক্তি পেতে পারি। হিট স্ট্রোকে প্রথম কথায় কারা, কাদের হিট স্ট্রোক হতে পারে? যারা বাইরে কাজ করে, গরমে কাজ করে তাদের। তো তাদের জন্য করণীয় পাঁচটা জিনিস। প্রথম নম্বর সেটা হচ্ছে দৈনিক আট থেকে দশ গ্লাস পানি খেতে হবে। দুই নম্বর হচ্ছে বাইরে যখন যাবেন সরাসরি সূর্যের আলোটা বা রোদটা থেকে নিজেকে দূরে রাখুন। তিন নম্বর, শরীরটাকে ঠান্ডা রাখার চেষ্টা করুন, সেটা হতে পারে ফ্যানের বাতাস দিয়ে। চার নম্বর, আমব্রেলা বা ছাতা অথবা মাথায় টুপি অথবা ক্যাপ ব্যবহার করুন। আর পাঁচ নম্বর, যদি কখনো মনে হয় আমার মাথাটা ঝিমঝিম করছে, বমি বমি লাগছে, ঘোরাচ্ছে, তাহলে সাথে সাথে ছায়াযুক্ত স্থানে বসে পড়ুন, তাহলে আপনি হিট স্ট্রোক থেকে মুক্তি পেতে পারেন। তো এটা আপনি জানুন, সতর্ক থাকুন, অন্যকে জানতে সহায়তা করুন। আল্লাহ হাফেজ।